নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি রাধা মাধবের কৃপায় তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। এই যে দুটো ঘর দেখছো, এই যে আগের দিনকে তোমাদের দেখালাম ভূতনাথে গেছি, ভূতনাথ থেকে জল ভরে এনে এই যে রেখেছি এখানে। আজকে আবার সন্ধ্যাবেলায় যাব বাবার মাথায় জল ঢালতে। তো আজকে যখন যাব ওখানে জল ঢালতে, তখনও তোমাদেরকে চেষ্টা করব দেখানোর জন্য। তাহলে চলো, পুজো আমার হয়ে গেছে। সকালে যে রোজ পুজো করি করে তোমাদেরকে দর্শন করাই, সে পুজো আমার হয়ে গেছে। আজ তো সোমবার, শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তা পুজো করে নিয়েছি। রাধা মাধবকে দর্শন করো, গিরিশোনা। আর এই যে ভোলানাথকে পুজো করে নিয়েছি, ঘরের ভোলানাথকে পুজো আমি করে নিয়েছি। সন্ধ্যাবেলায় যাব আবার মন্দিরে পাগলা বাবার জল ঢালতে। ওই মন্দিরটা সবাই পাগলা বাবা নামেই জানে। যাব সেখানে সন্ধ্যাবেলায় জল ঢালতে। সব কিছু রেডি করে নিয়েছি, রেডি করে রেখে দিয়েছি। ঘরের ঘরের ভোলানাথকে দুধ গঙ্গার জল দিয়ে স্নান করিয়ে পুজো সেরে, আর সন্ধ্যাবেলায় যে যাব তার জন্য সব রেডি করে রেখে দিয়েছি। ভোগ দর্শন করো, প্রসাদটা তাহলে নামিয়ে নিই, সাথে থাকো আর সন্ধ্যাবেলার জন্য অপেক্ষা করো। তো টিফিন খাচ্ছে। তা কি তোমরা খারাপ জিনিস খাচ্ছ কিছু? পান্তা ভাত মনে হচ্ছে লোকে খায় না, ভালো ভালো লোকে পান্তা ভাত খায়, অনেকে ভালোবাসে খেতে। পান্তা ভাত আর আলুর চপ, আমরা উপোস তাই, নাহলে পরে আমাদেরও খুব ভালো। পান্তা ভাত খাচ্ছে দেখো আলুর চপ দিয়ে দুজনে, জামাই আর শ্বশুর কি খাচ্ছে, পান্তা ভাত আর আলুর চপ। আলুর চপটা বানিয়ে দিয়েছি আমি ঘরে, হুম, আর পান্তা ভাত দিয়ে খাচ্ছে। দেখো আমার তো সকালবেলা পুজো হয়ে গেছে, তোমাদের দেখালাম। এখন ও দুধ গঙ্গার জল ঢালছে ভোলে বাবাকে, যেরকম করে বলেছে ওরকম করে ঢালবি। আগে ওর বাবা ঢেলে গেছে, এবার ও ঢেলে নিচ্ছে দুধ গঙ্গার জল। আমি ভালো করে স্নান করিয়ে বসিয়ে রেখেছি, আর ওদের জন্য অল্প অল্প করে গঙ্গার জল দিয়ে সব কিছু মিশিয়ে রেখে দিয়েছি। এখনও দিয়ে দিচ্ছে। নন্দী, নন্দীকে দিয়েছিস? নন্দী মহারাজ? হ্যাঁ। এবার ওই যে ফুল বেলপাতা আছে ওইগুলো দিয়ে দে ভোলে বাবার মাথা, আর একটুখানি রাখ রাধা কৃষ্ণের চরণে দে। দেখা যায় না, দেখে আস্তে আস্তে দিয়ে দিচ্ছে। রাধা মাধবের চরণে একটু দিয়ে দিয়ে তারপরে প্রণাম কর।
হুম, এবার নিচে সাবু রাখা আছে, ওটা বার কর। হ্যাঁ, তুলে ওপরটাতে রাখ, আর ওটা যেরকম ঢাকা দেওয়া ছিল ওরকম ঢাকা দিয়ে রাখ, আর তুলতে হবে না। বাটির ওপরে দিয়ে দে, সাবুর ওপরে। সকালবেলায় আমি ফল দিয়ে দিয়েছি, আর এখন ওকে বললাম একটু সাবু দিয়ে দে। সাবু কলা দিয়ে মিছরি দিয়ে একটু ভগবানকে ভোগ দিয়ে দিচ্ছে। করে দে ঘন্টা বাজিয়ে, বল গোপাল খাও।
ঘন্টা কি করবো?
হ্যাঁ, এবার ওই যে সাবু ইয়ে মিছরি ওটা নিয়ে কলাটা একটু ভাঙ, ওখান থেকে কাট। পুজো দিস জানিস না কীভাবে দিতে হয় এতদিন ধরে। হ্যাঁ, অল্প করে একটুখানি কাট, কেটে ওটা মেখে গোপালকে একটুখানি নিবেদন কর। আমি ওদিকে চলে যাচ্ছি, আর দেখাচ্ছি না, ভোগ নিবেদন করা দেখাতে হয় না। তাহলে ও ভোগ নিবেদন করুক, চলো আমরা তরকারিটা দেখি। দুপুরে রান্না আমি বসিয়ে দিয়েছি, আজকে সেরকম কিছু রান্না করার নেই। আজকে তো আমরা কেউ খাবো না, আমার বাবা আর আমাদের মেয়ের বাবা দুজন মিলে খাবে। তা ওদের তো খাওয়ার প্যাকনা নেই, আর আমার বাবারও কোনো খাওয়ার প্যাকনা নেই। যা হোক একটু কিছু করে দিলে হয়। তা দুটো চিচিঙা ছিল, দেখো আগের দিনের মতো লাল লাল করে নিরামিষ ভাজা করছি, চিচিঙা ভাজা। আর এইদিকে রেখে দিয়েছি একটু গাটি কচু কেটে, এটাকে আদা জিরে বাটা দিয়ে আর একটু ধনে পাতা দিয়ে পাতলা করে একটু ঝোল ঝোল মতো করবো। আর ওইদিকে ভাত বসিয়ে দিয়েছি। তাহলে সাথে থাকো, আজকে আর কিছু এখন এখনকার মতো দেখানোর নেই। আবার তো বিকেলে বললাম পাগলা বাবায় যাবো জল ঢালতে, তখন আবার তোমাদেরকে দেখাবো। হয়তো আজকে ভিডিওটা তোমরা দেখতে পারবে না, এই ভিডিওটা তোমরা কালকে দেখবে। আর কিছু কিছু কেটে তোমাদেরকে আর কি দেবো, তোমরা দেখে নিও ফেসবুক থেকে। চলো তাহলে এখন রাখি। দেখো বন্ধুরা, রেডি হয়ে বসে আছি নিচের দোকানে এসে। বলেছিলাম তোমাদেরকে সন্ধ্যাবেলায় পাগলা বাবার জল ঢালতে যাবো, তা রেডিমেডি হয়ে বসে রয়েছি। আরও যারা আসবে তারা এখনো এসে পৌঁছায়নি। আমরা কি করব, এই যে মা আর মেয়ে মিলে রেডি হয়ে নিচের দোকানে বসে আছি। ওরা আসলে তারপর ওদের সাথে বেরোবো, বেরিয়ে তারপর আবার তোমাদেরকে ওখানে দেখাবো। সাথে থাকো তাহলে। চলে এসছি পাগলা বাবাই। বন্ধুরা চলে এসেছি বাড়িতে জল ঢেলে। ভেবেছিলাম তোমাদেরকে ওখানে জল ঢালা দেখাবো, কিন্তু এতই ভিড় যে আমরা নিজেরাই দাঁড়াতে পারছি না, তোমাদেরকে আর কি দেখাবো, সেই জন্য কিছু দেখাতে পারিনি। এত ঠেলাঠেলি, এত ভিড় যে, আর এতই স্লিপ হয়েছে, জল পড়ে পড়ে কাদা, যে যে কোনো সময় পা পিছলে পড়ে যেতে পারি এমন অবস্থা। সেই কারণে আর ওখানে গিয়ে কোনো ভিডিও আমাদের করা হয়নি। বাড়ি চলে এসেছি, এসে এই যে এবার রেস্ট নেব। তাহলে তোমরা ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।